যারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন এই গল্পটা তাদের জন্য। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে, আল্লাহ, আমি খুব কষ্ট করে আমার ঘরটা বানিয়েছিলাম, তুমি তুফান দিয়ে ঘরটা উড়িয়ে দিলে কেন? তখন আল্লাহ উত্তরে বলল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটা উড়িয়ে দিলাম। আল্লাহ আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় যেন তারা আমাদের কোনো ক্ষতি করতে না পারে। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সে মানুষটা এমনভাবে ঠকাবে জীবনে ভুলতে পারবেন না। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রাখবেন, সময়ের চাকা ঘুরতেই থাকে।
দাওয়াত কোথায় আসবি না? তো আমি দাওয়াত করে ঘুমাতে ফোন Faruk এর মিষ্টি পাওয়া যায়। মানে লজ্জা শরম না আসলেই নাই।
তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়। এক, বেশি সুন্দর হলে। দুই, হঠাৎ বড়লোক হলে। তিন, বেশি শিক্ষিত হলে। অভাবী মানুষ এক সময় তার অভাব কাটিয়ে উঠতে পারে, কিন্তু লোভী মানুষ অভাব কখনো শেষ হয় না। মানুষ কখনোই একলা থাকতে চায় না। যখন তার সাজানো স্বপ্নগুলো চোখের সামনে ভেঙে যায়, তখনই সে একলা থাকতে চায়। নফস কখনো সত্য গ্রহণ করতে চায় না, তাই দুনিয়ার সাথে যুদ্ধ করার পরিবর্তে নফসের সাথে যুদ্ধ করাই শ্রেয়।
হ্যাঁ, সবাই আছে। সবাই কিন্তু কোন সিনকে দেখা। আচ্ছা, কিন্তু বেচারি কইতে পারেনি।